নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ কুড়ি ভাদ্র, আজ ছয়ই সেপ্টেম্বর, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই ভাদ্র, আজ কুড়ি ভাদ্র ছয়ই সেপ্টেম্বর শনিবার। আজকে সূর্যোদয় পাঁচটা তেইশ, সূর্যাস্ত পাঁচটা উনপঞ্চাশ, চতুর্দশী রাত্রির একটা সাত, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রির এগারোটা পঁচিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ মেষ প্রথমে মেষ মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, সিংহে অবস্থান করছে রবি বুধ কেতু, কন্যায় অবস্থান করছে মঙ্গল, চন্দ্র আজকে রাহুর সঙ্গে কুম্ভতে তৈরি করেছে গ্রহণ দোষ, আর মিনে মিনে শনি বক্রী অবস্থায়। এবার আসুন দেখে নিই শনি বর্তমানে কী প্রভাব দিচ্ছে। প্রথমেই বলবো, সিংহ রাশি জাতক জাতিকার জীবনে আজকের দিনটা যথেষ্ট ভালো। কর্মক্ষেত্রে তাদের কর্মোদ্যম আছে, আর্থিক দিয়ে সেভাবে বুঝতে পড়বে না। এছাড়াও আজকের দিনে ভাই বা ভাতৃস্থানীয়দের প্রতি আপনার মানসিক চাপ বা মানসিক অস্থিরতা থাকবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের আপনার সন্তানের আপনার সন্তানের ভালো ব্যবহার আপনাকে মনে আনন্দই দেবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার বা পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্যে আপনি আনন্দের মুখ দেখাতেই পারবেন। আপনি যদি বিশেষ করে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় যদি আজকের দিনে কাজ আজকের দিনটা অবশ্যই আপনার পক্ষে অনুকূল নয়, সেদিক দিয়ে সাবধানে থাকুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৃশ্চিক রাশি এই আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা six three six three six one four three six one four seven three six one four seven three six one four seven. এছাড়া আজকের দিনে আপনার মানসিক চাপ অস্থিরতা অনেকটাই বাড়বে। এছাড়া আজকের দিনে আপনি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনার জীবনে নতুনত্ব আনবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মোদ্যম দেখা যাবে। আজ আজকের দিনে আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন দিক দিয়ে যোগাযোগ সবসময় আসবে। তাই আজ আসতে উন্নত পাঠাবেন আপনার কর্মজীবনে সাফল্যের দুয়ারে। এই আপনার জীবনযাত্রার প্রধান উদ্দেশ্যই হলো আপনার ক্ষেত্রে নতুন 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 গাড়ি কেনা দরকার। আজকের দিনে একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি আমি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা বললাম, তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভু শিবলিঙ্গের জল বেলপাতা ধূপ দিতে ভুলবেন না। আজকের দিনটা আপনি বিশেষভাবে আজকের দিনে আপনি রুদ্রাভিষেক না করুন, আজকের দিনে আপনার জীবনে সৌভাগ্যতে ভরে যাবে। আজকের দিনে আপনি দুপুরের দিকে অবশ্যই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথকে সন্তুষ্ট করুন। আর শনিদেবের উদ্দেশ্যে প্রসাদী ছাড়াই আপনি আপনার দ্বারা সন্দেশ রাখুন, এতে আপনার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবেন। সুতরাং সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি আর জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আজকের দিনটা কেমন যাবে সে এখন দেখছে। আজকের দিনটা সিংহ রাশির জীবনে কেমন হবে তা জানালাম। তাই এছাড়া বলবো আজকের দিনে আপনি পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন, এতে জীবনে ঝামেলাঝাটি আসবে না। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে কর্মজীবনে নতুন কিছু করা আছে তাই চললেন। এছাড়া আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। এছাড়া যারা কর্মক্ষেত্রে নতুন নতুন আগমন তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষ চাপের। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি নব উদ্যমে নব চেহারায় আপনি জ্বলে উঠেছেন, আপনার জীবনে আসছে নতুনত্বের ছোঁয়া। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি আপনার জীবন, এই সিংহ রাশি আপনার জীবনযাত্রায় বিরাট উন্নতি অপেক্ষা করছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ, এই আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটিকে জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।